এবার রেকর্ডীয় খতিয়ানের সকল তথ্য খুঁজে পাবেন এক আবেদনে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ওয়ার্কিং খতিয়ান বা ড্রাফট খতিয়ান সম্পর্কে অবগত হয়েছেন। আপনার জমির রেকর্ডটি কিভাবে এবং কিসের ভিত্তিতে আসলো তা আপনি জানতে চাচ্ছেন। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। একটি জমি কিসের ভিত্তিতে রেকর্ড করা হয়েছে তা জানতে হলে আপনাকে অবশ্যই ওয়ার্কিং খতিয়ান উত্তোলন করতে হবে। এই ওয়ার্কিং খতিয়ান সাধারণত মাঠ পর্যায়ে তৈরি করা হয়, কারণ এখানে জমির দলিল, পূর্বের খতিয়ান, ওয়ারিশ সনদ এছাড়া অন্য কিছু তথ্য থাকলে এই ওয়ার্কিং খতিয়ানে উল্লেখ করা হয়। বর্তমানে ওয়ার্কিং খতিয়ান পেতে হলে আপনাকে উপজেলা সেটেলমেন্ট অফিস এবং জোনাল সেটেলমেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। এখানে সন্ধানী ফরমে আপনি আবেদন করলে আপনার রেকর্ডীয় খতিয়ানের সকল তথ্য এভাবে আপনাকে সরবরাহ করা হবে। এখানে আপনি আবেদনের প্রেক্ষিতে একটি ওয়ার্কিং খতিয়ানের তথ্য দেখতে পাচ্ছেন। এভাবে আপনি আবেদনের মাধ্যমে সহজেই আপনার খতিয়ানের সকল তথ্য জানতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।